রাধে রাধে, সবাইকে আমার ভালোবাসা ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের video. নার্ভের সমস্যা দূর করবার জন্য সেরা কিছু ব্যায়াম দেখাবো আমি। এই ব্যায়ামগুলির মাধ্যমে আমরা অনেকটা রিল্যাক্স ফিল করব, তাই এই ব্যায়ামগুলি অত্যন্ত জরুরি এবং এই ব্যায়ামগুলি কন্টিনিউ করে গেলে, মানে প্রতিনিয়ত করে গেলে নার্ভের ব্যথা থেকে একসময় মুক্তি পাওয়া যায়। আমি নিজেই নার্ভের পেশেন্ট এবং সেইখান থেকে এই ব্যায়াম বা এক্সারসাইজের মাধ্যমে আমি অনেকটা রিল্যাক্স পেয়েছি, সেই কারণেই এই ভিডিওটি করছি। প্রথমত এই ভিডিওতে চলে যাই। ভিডিওটিতে দেখতেই পাচ্ছ তোমরা আমি পাটা কিভাবে রোলিং করছি। টান টান করে পাটা একভাবে ঘুরিয়ে নিচ্ছি, চারিদিক করে ঘুরিয়ে নিচ্ছি। হ্যাঁ, এভাবে আমি টেন বার করেছিলাম। টেন বার করার পর ঠিক উল্টো পাশ দিয়ে আবার টেন বার করব। ব্যায়ামটা যখন করব, একবার যখন সিধে দিক থেকে যদি টেন বা টোয়েন্টি বা ফিফটিন করো, যাই করো না কেন, উল্টো পাশ দিয়েও ঠিক তেমনি এই এক্সারসাইজটি করতে হবে। উল্টো দিক থেকেও ঠিক তেমনি ওই টেন বার যদি সিধে দিকে করা হয়, উল্টো দিকেও টেন বার, টেন বার যদি উল্টো দিকে করা হয় তাহলে সিধে দিকেও আবার টেন বার করতে হবে, এরকম। তারপরে আমি চলে যাচ্ছি পরবর্তী এক্সারসাইজে। তোমরা দেখতেই পাচ্ছ এক্সারসাইজটি আমি কিভাবে করছি। এটি কোমরের যে মেরুদণ্ড আছে সেটিকে অনেকটা রিল্যাক্স ফিল করে এবং ঘাড়ে যে টান বা ঘাড়ের যে রগ রগ খিচে ধরার ব্যাপারটা, সেখান থেকে এই ব্যায়ামটা ভীষণ ভীষণ উপকারী এবং কার্যকরী। আমি যতটা পারি ততটা নিচু করার চেষ্টা করি মাথাটা, তো আমি এইটুকুই পারি, এর চেয়ে নিচু করতে আমি পারি না, কারণ মানে খুব টেনে ধরে রগ। তো দুই পায়ের দুই বুড়ো আঙুল ধরে আর হাতের কোনোটা শানের মধ্যে ঠেকিয়ে মাথাটাকে নিচের দিকে নামাবো, যতটা পারবো ততটাই করব, তার চেয়ে বেশি করব না। চলে যাচ্ছি পরবর্তী exercise. একটু রিল্যাক্স করার জন্য পা দুটি আমি আস্তে করে চিপে ধরবো, তারপরে আবার ছেড়ে দেব। নেক্সট পাটি আবার জড়িয়ে ধরবো, ধরে আবার ছেড়ে দেব। এইভাবে পরের পাটিও আমি জড়িয়ে ধরবো আর ছেড়ে দেব। এইভাবেই শেষ করছি আমার এই এক্সারসাইজটি। নেক্সট এক্সারসাইজে চলে যাচ্ছি। নেক্সট এক্সারসাইজটি হচ্ছে উপরের হাতটি উপর দিকে টানবো, দুটো হাত একসাথে ধরবো, ধরে উপরের হাতটি উপরের দিকে টানবো, নিচের হাতটি নিচের দিকে টানবো। এইভাবে যে হাতের যে নার্ভগুলো রয়েছে তারা অনেকটা রিল্যাক্স ফিল করছে, একটু টান টান ব্যাপার লাগবে, মানে টান লাগবে। এটাই হচ্ছে এই exercise. চলে যাচ্ছি পরবর্তী এক্সারসাইজে। এইভাবে অনেকটা আরাম ফিল হয়। এরপরে এক্সারসাইজে যাব, সেটা হচ্ছে স্পন্ডেলাইসিস। স্পন্ডেলাইসিসে যাদের আছে এই ব্যায়ামটা তাদের জন্য ভীষণ কার্যকারী এবং উপকারী। স্পন্ডেলাইসিসের এই ব্যায়ামটা আমি ভীষণই উপকার পেয়েছি, তা বলে বোঝাতে পারবো না। এই ব্যায়ামটি করে আমি মানে কি বলবো, ওষুধের থেকেও অনেক বেটার এই exercise. এই এক্সারসাইজটি প্রথমত আমি হাতটা ডান দিকে নিলাম, নিয়ে হাতটাকে আলতো চেপে ধরবো এবং মাথাটাকে নিচের দিকে নামানোর চেষ্টা করব, আর হাতটাকে আমি ঠেলে দেব সামনের দিকে। এটাই এই এক্সারসাইজের নিয়ম। ও ঠিক তেমনি বাঁ দিকেও তাই করব। বাঁ দিকেও আমি হাতটা ধরবো, মাথাটাকে সোজা করানোর চেষ্টা করবো, আর মাথাটা যত পারে নিচের দিকে আনার চেষ্টা করব। ঠিক তেমনি সামনের দিকে দুই হাত ধরে সামনের দিকে আমি ঝুঁকার চেষ্টা করব, কিন্তু দুটো হাত আমাকে সামনে মানে পেছন দিকে নিয়ে যাবে, এরকমটা করবে। আর ঠিক তেমনি পেছন দিকেও তাই, পেছন দিকে আমি আমার মাথাটাকে পেছন দিকে নিয়ে যেতে চাইবো চাইবো কিন্তু আমার দুটো হাত সামনের দিকে ঠেলে দেবে মাথাটাকে। এইভাবেই আমি কন্টিনিউ করি, মানে কন্টিনিউ করতে হবে টেন বার, মানে সম্পূর্ণ ব্যায়ামটা করে ওয়ান বার, একবার এই ডান সাইড, একবার বাঁ সাইড, একবার সামনে, একবার পেছনে, এরকম মিলে একবার। এইভাবে টেন বার এই এক্সারসাইজটি করতে হবে। যাদের স্পন্ডেলাইসিস আছে তারা এই যদি ব্যায়ামটি করো তো মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারে মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি, হ্যাঁ গ্যারেন্টি দেবো না, বলতে পারি যে এটা খুবই মানে কার্যকরী, যেটা রিল্যাক্স ফিল হবে এবং আরামদায়ক হবে। তবে সব এক্সারসাইজই যেন ব্যথা বেশি হলে কাজে লাগে না, ব্যথা যখন একটু কমে তখনই এক্সারসাইজগুলো কাজে লাগে। তো চলে যাব নেক্সট এক্সারসাইজের মাধ্যমে। নেক্সট এক্সারসাইজটির মধ্যেও আমি একটু রিল্যাক্স রিল্যাক্স ফিল করার জন্য হাতটাকে এইভাবে টান টান করে নেব, কারণ আমি যে এক্সারসাইজটি করলাম, স্পন্ডেলাইসিসের যে এক্সারসাইজটি করলাম আমি মাথার, তাই মাথার এই জিনিসটাকে রিল্যাক্স ফিল করার জন্য এটি একটু হাত দিয়ে টেনে নেব। তারপর পরবর্তী এক্সারসাইজে যাচ্ছি, সেটি হচ্ছে তোমরা দেখতেই পেলে আমি হাতটা কিভাবে সামনের দিকে নিয়ে গেলাম, আবার ভাঁজ করে নিয়ে আসলাম, নিয়ে গেলাম, ভাঁজ করে নিয়ে আসলাম। ঠিক তেমনিভাবে আমি টেন বার এইভাবে ঘোরাবো, একবার সোজা দিক দিয়ে ঘোরাবো, সোজা দিক দিয়ে আমি টেন বার ঘোরাবো, ঠিক তেমনি আবার উল্টো দিক থেকে ঘোরাবো টেন বার। One two three four five six seven eight nine ten. এরপরে পরবর্তী এক্সারসাইজের আমি চলে যাব। প্রথমত পদ্মাসন করে নেব। পদ্মাসন করে নিয়ে আমার দুটো হাতকে পেটের মধ্যে রেখে আমার মাথাটাকে নিচে মাটিতে ঠেকাবো, মানে নিচে মেঝেতে আমি আমার মাথাটাকে ঠেকাবো। এটাতে পিঠের যে মেরুদণ্ডের যে আছে এটাতে উপকার হয় এবং টান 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 একটা আসে। এম তেমনি যে পদ্মাসন করলে পায়ের থোড়া যেগুলো থাই, থাইয়ে একটু টান আসে, এটাও ভীষণ উপকারী একটি exercise. এইভাবে আমি যতটা পারি নিচের দিকে দেব, দিয়ে এইভাবে আমি টেন বার করব। একবার মাথায় ঠেকিয়ে নিলাম, নিয়ে উঠালাম, তাহলে ওয়ান বার। আবার একবার মাথা নিচের দিকে নামিয়ে ঠেকাবো, তখন হবে টু বার। এই হয়ে গেল আমার exercise. নেক্সট এক্সারসাইজে আমরা চলে যাব। সে নেক্সট এক্সারসাইজে গিয়ে দুটো পা শক্ত করে বুকের মধ্যে টেনে নিলাম। তারপরে আমরা সাইকেলিং চালাবো, মানে সাইকেল যেভাবে চালাই ঠিক সে সেভাবে প্যাটেল করব, সাইকেল প্যাটেল করব। তবে বলে রাখছি, নার্ভের এই ব্যথাটা সাঁতার যারা মানে সাঁতার কাটলে ভীষণ কার্যকর উপকার হয়। আমি তো সাঁতার কাটতে পারি না, এমনকি সাইকেল চালাতেও পারি না, আমি দুটোই পারি না, তাই আমি exercise করি। যারা সাঁতার বা সাইকেল চালাতে পারো তারা অবশ্যই সাঁতারটা অন্তত করো, কারণ ডাক্তারবাবুই আমাকে সাজেশান দিয়েছিল। মানে আমি যখন ডাক্তারবাবুর কাছে জিজ্ঞাসা করেছিলাম, ডাক্তারবাবু এই নার্ভের ব্যথার মধ্যে কি home remedy আছে যা করে আমি উপকার পাবো, সেটাতে তিনি তখন আমাকে বলেছিলেন যে সবচেয়ে উপকারী হলো সাঁতার কাটা। কিন্তু আমি তো পারি না সাঁতার কাটতে, তো তাই আমি সাইকেলও চালাতে পারি না, তাই এইভাবে সাইকেলিং একটা exercise করি, এতে আমার একটু উপকার হয়, একটু না অনেকটাই উপকার হয়। তারপর একটু একবার করে সাইকেল চালানোর পর আমি একটু হাঁপিয়ে উঠি, তারপরে একটু রিল্যাক্স ফিল করার জন্য একটু কোমরটাকেও টান টান করি, না হলে কোমরটা যেন লেগে যায়, ব্যথা ব্যথা করে প্রচণ্ড, তাই কোমরটাকে রিল্যাক্স ফিল করার জন্য আমি একটু টান টান করি।
এই হলো আমার exercise. নেক্সট এক্সারসাইজে হলো হাতগুলো। এর আগের ভিডিওতেও আমি দেখিয়েছি হাতগুলো একটু ব্যথা করে প্রচণ্ডই, তাই এই হাতগুলো সবসময় মুঠো করে, শক্ত করে মুঠো করে ধরতে হবে। এবং যে এলবো পেন যেটা হয়, মানে কুনোর যে ব্যথা, তার জন্য এই ব্যায়ামটা খুব ভালো। মানে শক্ত করে আস্তে ধরে, মানে মনে হবে যে এক কেজি বা দু কেজি একটা কোনো জিনিস এইভাবে আমি ভারী তুলছি, ঠিক সেইভাবে এইভাবে শক্ত করে তুলব। হ্যাঁ, এই ব্যায়ামটাও ভীষণ মানে ভীষণ কার্যকর এবং উপকার। এটা হচ্ছে এলবো পেনের জন্য। তো এইভাবে আমি অনেকটা বেটার ফিল করি বাড়িতেই বসে এই ব্যায়ামগুলি করে। তারপরে আমি চলে যাব রিল্যাক্স ফি মানে রিল্যাক্স মানে ফিল করবার জন্য একটু ঘাড়কে সোজাভাবে নিয়ে পেছন দিক থেকে একটু ঠেলে দিয়ে আলতো হাত দিয়ে চাপিয়ে মাথাটাকে চাপিয়ে নিলে যেন আরাম বোধ হয়, এটাও কিন্তু ভালো। এইভাবে এই এক্সারসাইজটি আমি এখানে কমপ্লিট করলাম। তারপরে তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছি, আমার ভিডিওগুলি যদি একটু তোমাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো এই ছিল হানার জয়েন্ট পেন, এটাও কিন্তু খুব কার্যকরী। হানার জয়েন্ট পেনটে এটা এই এক্সারসাইজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পিছন দিক থেকে যে আমরা দুটো হাত টান টান করে ধরে নিয়েছি, এটাও কিন্তু খুব খুব উপকারে লাগে এই এক্সারসাইজটিও। দুটো হাত এভাবে ধরে যতটা পারা যায় টানতে হয়, মানে উপরেরটা উপরের দিকে টানবে, নিচেরটা নিচের দিকে টানবে। এইভাবে এক্সারসাইজটি মানে ভীষণ কার্যকারী। এভাবে রিল্যাক্স ফিল পাওয়া যায় এবং উপকার পাওয়া যায়। এইভাবে ঠিক আমি মাথাটাকেও ঘুরিয়ে নেব, চারিদিকে ঘুরিয়ে নেব। যতবার আমি ঘুরোবো মাথাটা ঠিক উল্টো দিক থেকে ততবারই ঘুরোবো। এর আগেও প্রত্যেকটা এক্সারসাইজে বলেছি যে যতবার আমরা সোজাভাবে ঘুরোবো ঠিক তেমনি অপোজিটেও ততবারই ঘুরোবো। আমি যদি পাঁচবার করি তাহলে আবার আমি উল্টো দিকেও পাঁচবার করব। সিধে দিকে যদি পাঁচবার করি তাহলে ঠিক তেমনি উল্টো দিকেও আমরা পাঁচবার করব। তোমরা এই এক্সারসাইজগুলি করে অনেকটা আরাম বোধ পাবে আশা করি। আমি পেয়েছি আর আশা করি তোমরাও পাবে। তবে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অনেক exercise আমি দেখালাম, আর অন্য কোনো ভিডিওর মাধ্যমে আসবো। All the best.